হে গাইস, আসসালামু আলাইকুম। Tawshif vlog-এ আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা যাচ্ছি হচ্ছে নারায়ণগঞ্জে, আর এখান থেকে আমাদের নারায়ণগঞ্জ ব্লগ শুরু। এটা হচ্ছে কমলাপুর ওভারব্রিজ, এখান থেকে আমাদের নারায়ণগঞ্জ ব্লগ শুরু। তো চলুন আমাদের সাথে, আর আমরা দেখাই কিভাবে যাচ্ছি আর কত টাকা খরচ পড়েছে। তো let's play Narayanganj.
তো ফোন দাও হৃদয় রে।
এই যে একটা পাবলিক দেখতেছেন, এটা হচ্ছে লেট পাবলিক, যেখানে আমাদের 8টায় আসার কথা। এখন বাজে কটা তোর? এখন বাজে কটা?
আসসালামু আলাইকুম, আমি ইমন, আর আমি হাসান ভাইয়ের মানে ইউটিউব চ্যানেলে নতুন ক্যামেরাম্যান।
ওয়ালাইকুম। হ্যাঁ, ক্যামেরাম্যান। আচ্ছা,
তো আপনারা এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের রেগুলার যে ব্লগ ভিডিওগুলো আছে এগুলো আপনারা প্রতিনিয়ত কন্টিনিউ করবেন।
সাথে আমারটাও। আচ্ছা আচ্ছা হৃদয়, এখন তুই যা করার তুই কর, আমরা কিছু করবো না, যা।
ভাই তুই কে?
একটা কথা কম, আমি তোর চিনি না, তোরে কেডা কইছিল?
এখন তোমরা ঘরে কি করা উচিত এটা কও তখন।
ওই এখন বাইক পিটানো দরকার।
আচ্ছা, যে ticket cut, ticket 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 ticket. হৃদয়ের সাথে টিকিট কোম্পানির ভালো সম্পর্ক। হৃদয় যা, হৃদয় যা।
ভাইয়া তুমি আছে না?
এটা কি তোর নানি কল দিছে? হৃদয় নানি ওর কাছে, ওর কাছে
এটা কিসের?
আমার টাকা আছে আরো।
20 টাকা। এই 20 টাকা দেন, 20 টাকা।
আরে ব্যাগের নিচে দেখো, ব্যাগের নিচে দেখো কত টাকা ভাই। এই যে আর 110 টাকা ভাঙো।
এই 20 টাকা দিছে, 40 টাকা, 60 টাকা, 80 টাকা হইছে।
ভাই 110 টাকা ভাঙো। এই না 100 টাকা রাখো।
এটা এদিক দেন।
আমারটা ওই যে আমার বড় ভাই আছে। ও মা ভাইয়া সব নিতে চাই টাকা খারাপ।
বাহ বাহ, ভালো এসেছেন, বাহ।
যা যা, এবার টিকিট কাট, টিকিট কাট। 6টা।
1 2 3 4টা, 2 4 5।
তোরটা কই?
আমারটা দিতাছি, এটা মিলা 4টা হইছে, চারজন দিছে।
তুই তোরটাই দে। হ্যাঁ তুই দে। আচ্ছা তুই টাকা কাট না, টিকিট কাট আগে।
আমার টাকা লাগবে, ফ্রিতে যা যায়।
তোরে ফ্রিতে নিব, তোরে ট্রেনের পিছনে বহাই দিব।
আরে না, ছাদে গেল তো।
ফ্রি যাওয়ার শর্ত আছে, প্রথমে ঠেললে স্টার্ট দিয়ে দিতে।
হ্যাঁ
আস্তাগফিরুল্লাহ, আমার মতন 10টা তো 15 টাকায় তাও পারবো না।
হ্যাঁ, thank you uncle. মানে ফ্রি যেতে পারে বুঝছস তো তুই, মানে ট্রেনটাকে একটু পিছন থেকে ধাক্কা দিয়ে দেবে আর কি।
আমি পারবো, আমারই ধাক্কা আর একজনে, আমি আবার তোমারটা কই?
তো
একটা, ওই আধা গেল, দুইটা,
আপন তুমি একটু নিয়ে যাও, একটু রাখো।
এই না, এটা আমার
তুমি নিয়ে যাও।
আমারটা দে, আমারটা দে,
না তোমারটা তুমি
দে দে দে, যা যা। পরে ট্রেন ছেড়ে দিব, পরে ট্রেন ছাড়ার সময়।
এটা এটা আমি নিয়ে যাই, এটা লাগবো না তোমার,
ওকে, আমারটা আমার হাতে পেয়ে গেছে, তুই বুড়ি খা,
টাকা লাগবো না তাই তো?
টাকা রাখ তোর কাছে, আবার পরে লাগবে।
30 টাকা।
কমলাপুর স্টেশন থেকে যারাই যাবেন নারায়ণগঞ্জে, আমি আগেই বলে দিই, নারায়ণগঞ্জের টিকিটের মূল্য হচ্ছে 20 টাকা। মানে কমলাপুর থেকে নারায়ণগঞ্জ 20 টাকা, নারায়ণগঞ্জ থেকে কমলাপুর 20 টাকা। তো আগে আরও কি কি হয় সেইগুলোর আপডেট আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, আমাদের সাথেই থাকুন।
দিল দিল হৃদয়, হৃদয় ট্রেন ছাড়লো।
একটাতে বসলেই হয়েছে, যেটাতে সিট আছে সেটাতে বসো। ট্রেন ছাড়ার সময় হয়ে গেছে, এখন সময় সিনেমাটিক ভিউর, let's play.
দেখো ভাই, এই সময় হচ্ছে মজা করার সময় না। আপলোড দিলি বা কি হবে, দিয়ে দাও।
আপু কি দেখেন তো,
এটাকে কেউই বলছে আপলোড দিলে কি হবে? আপলোড দিয়ে দিই।
দেখ আমি কি ভয় পাই নাকি
ওই বন্ধ হয়ে গেছে।
না না, এটা কি দেখাচ্ছে, এটা কিছু না, সামথিং।
ভাইয়া? তোমার বিয়ে সবে আবার আমি ভয় পাই।
আমার ঘুম পাচ্ছে ভাই। ট্রেন থেকে নেমেই ওদের ইচ্ছে জাগলো ওরা সবাই এখন বেলপুরি খাবে, তাই আমরা বেলপুরি খাওয়ার জন্য এখানে আসলাম। আর এই মামা হচ্ছেন তোলারাম কলেজের একটু আগেই মোড়টাতে বিক্রি করেন বেলপুরি। এখানকার বেলপুরিটা হচ্ছে এক প্লেট 20 টাকা। তো যারা যারাই তোলারাম কলেজে পড়াশোনা করেন অবশ্যই মামাকে দেখেছেন বা দেখেন। তো সবাই মামার কাছে যাবেন আর যে বলবেন মামা আপনাকে তৌসিফ ব্লগের একটা চ্যানেলে দেখেছি, সেখান থেকে আপনার কাছে ফুচকা খেতে এসেছি বা বেলপুরি খেতে এসেছি, অবশ্যই মামা আপনাদেরকে ডিসকাউন্ট দেবে। আমি মামার সাথে আজকে কথা বলে আসছি, মামা বলছে হ্যাঁ আইসা যদি তৌসিফ ব্লগের কথা বলে বা ইয়া চায় তাহলে আমি ডিসকাউন্ট অবশ্যই দিব।
হাসান ভাই।
আর এই শরবতগুলোর গ্লাস হচ্ছে 10 টাকা করে। এটা হচ্ছে চাষাড়ার যে শহীদ মিনার আছে, শহীদ মিনারের পাশেই হচ্ছে শরবতগুলো বিক্রি করে। শরবতগুলো অবশ্যই আসলে খুব ভালো লাগে, গরমের জন্য খুবই আরামদায়ক একটা শরবত, খেতে ভালোই লাগছে। তা আপনারাও চাইলে এসে ট্রাই করতে পারেন।
আমরা এখন যাচ্ছি হচ্ছে নদী দেখতে। আর এখানে হচ্ছে অনেক নৌকা আছে, তো যারা হচ্ছে যাইতে চান আমাদের সাথে যেতে পারেন। আর হচ্ছে এই যে পুরো স্টোরিতে যে ট্রেন ভ্রমণের এটা দেখলেন, আমি এখন একটু শেয়ার করে দিই। ট্রেন ভ্রমণের এটা হচ্ছে যদি কমলাপুর থেকে আসেন তাহলে 20 টাকা নিবে, কমলাপুর থেকে নারায়ণগঞ্জ 20 টাকা ভাড়া। আর নারায়ণগঞ্জ থেকে আপনার এখানে মানে নদীর এখানে যেখানে নৌকা চলে সেখানে আসতে আপনার ভাড়া লাগবে না, যদি একটু হেঁটে আসেন 5 থেকে 6 মিনিট লাগবে। আর যদি অটোতে বা রিক্সায় আসেন তাহলে 20 থেকে 30 টাকা, 20 টাকা নেবে, 30 টাকা নেবে না, 20 টাকা নেবে, তাহলে আসতে পারেন। আর এই যে নৌকায় ওঠার কাহিনী বা নৌকায় যাই, যদি উঠি তো নৌকায় উঠলাম, আর যদি না উঠি সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর আমার সাথে এই যে এরা আছে, এই যে একজন মেয়েদের ব্যাগ বহন করছে, আর এই যে মেয়েরা, আর ওই যে আরেকজন ব্লগার। আচ্ছা আরেকটা কথা, ও হচ্ছে আমার ছোট ভাই, ও আজকে একটা নতুন ইউটিউব চ্যানেল ওপেন করেছে। যারা যারা ওর চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, আমার চ্যানেলের সাথে ওর লিঙ্কটা, আইডি লিঙ্কটা দিয়ে দিব, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আমি আগেই বলেছিলাম যে আমরা যদি নৌকায় উঠি তাহলে কত টাকা খরচ যাবে সেটা বলে দিব। তো আমরা হচ্ছে 6 জন ছিলাম আর আমরা নৌকায় উঠেছিলাম, মানে এই মাথা থেকে ওই মাথায় যাব, মানে এই পার থেকে ওই পারে যাব, আবার ওই পার থেকে এই পারে আসবো। তো আমাদের 6 জন থেকে উনি 100 টাকা নিয়েছিল। এখন আপনারা যে কয়জন যাবেন বা কতটুকু পর্যন্ত থাকবেন বা কতক্ষণ পর্যন্ত ঘুরবেন সেটা এখানে যারা নৌকা চালায়, যে সকল মামারা বা নানুরা আছেন তাদের সাথে আপনারা কথা বলে ভালো করে ইয়ে করে নিয়ে নিতে পারবেন।
Fly so high, I'm hypnotized. What's up is down, what's left is right. Chasing stars and holding you. I can't see the end, but we'll see it through.
আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজের দেশে যায়। আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজের দেশে যায়। ও মুর্শিদ, একে আমার ভাঙা ঘর, তার উপরে লড়ে সর, কখন জানি এই ঘর ভাঙ্গা পড়ে রে। আবের নেওয়ারি রে, কাঁচা বাঁশের বেড়া রে, আবের নেওয়ারি রে, কাঁচা বাঁশের বেড়া রে, বাজার।
এখন চলছে আমাদের দুপুরে খাবারের জন্য যে খাবারটা আয়োজন করবো আমরা, সেটার জন্য টাকা ওঠানো। কারণ হচ্ছে যে আমাদের সবার কাছে অল্প অল্প কিছু টাকা ছিল, যেটা একত্রিত করে আমরা দুপুরে খাবারের জন্য যেতে চাইছিলাম। তো এই জন্য সবার থেকে টাকা নিচ্ছিলাম, সবাই গুনে গুনে দিচ্ছিল কে কয় টাকা দিচ্ছে, দিয়ে তারপর আমরা হচ্ছে হোটেলে গিয়েছিলাম খাবার জন্য। তো আগে দেখি কত টাকা হয়, তারপর খেতে যাব। অবশ্যই আপনাদেরকে ভিডিও আমরা দেখাবো।
তুমি খাইতে থাকো। হ্যাঁ আমি দিচ্ছি সবাই।
তুমি সার্ভ করো। হ্যাঁ খা, দেখ এটা তুই আনন্দ। হ্যাপি কিন্তু এত সকালে নাস্তাও করে না বা ভাতও খায় না। আমিও না সেম 6টা বাজে ঠিক 6টায় সকালে পুরো খাবো। আমি 12টায় খাই। সকালে 6টা বাজে উঠে কোচিং যাব না, ওখান থেকে কোচিং, ওখান থেকে 6টা বাজে এসে।
এবার রাখো, খাও। এটা হচ্ছে নারায়ণগঞ্জের ঐতিহ্যবাহী মাওরা হোটেল, মানে মাওরা রেস্টুরেন্ট বলা হয়। আমরা এখানেই খাওয়া দাওয়া করলাম। আর আমরা এখানে নিয়েছিলাম হচ্ছে ভাত, ডাল, গরুর গোস্ত আর হচ্ছে মুরগির রোস্ট, যা আমাদের টোটাল বিল আসছে হচ্ছে 870 টাকা। আর সাথে ডালও ছিল আর একটা পানির বোতল ছিল। এই সব মিলিয়ে আমাদের টোটাল বিল আসছে 870 টাকা। তো আপনারা যারাই খেতে আসবেন অবশ্যই পকেট ভর্তি টাকা নিয়ে আসবেন। নারায়ণগঞ্জ আসার সবচেয়ে মূল কারণ যেটা ছিল সেটা হচ্ছে আমার ক্যাম্পাস। আজকে আমার ক্যাম্পাসে একটু কাজ ছিল, সেজন্য আমি আসছি। আর ওরা আমার সাথে আসছে, ওরা বলতেছে যে ভাইয়া আপনি তো নারায়ণগঞ্জ তোলারাম কলেজের স্টুডেন্ট, তো চলেন আমরা আজকে আপনার কলেজটা ঘুরে দেখে আসি। তাই ওদেরকে আজকে নিয়ে আসছিলাম আমার কলেজে। ট্রেন জার্নি কেমন লাগলো আজকে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো,
আর হৃদয়, ট্রেন জার্নি কেমন লাগছে
অনেক ভালো। আবার দিয়ে যাই।
আজকে? জার্নি কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
জার্নি কেমন লাগছে সবার? সবার অনেক ভালো লাগছে। আজকের জন্য এখানেই সমাপ্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর কমেন্ট করে জানাবেন আপনাদের আজকের ব্লগটা কেমন লেগেছে। আল্লাহ হাফেজ।